কারণ বরেণ্য ওলামায়ে কেরামদের আমি দেখেছি তাদের নাইনটি নাইন পার্সেন্টই ফেসবুক ইউজ করেন। তার মানে কি বাংলাদেশে কোনো আলেম নাই? ফেসবুকে ঢুকলে তো আপনি যাদেরকে দেখছেন এরা বাদ দিয়ে কি বাংলাদেশে কোনো আলেম নাই? মুহাক্কিক ওলামায়ে কেরাম যারা, যারা আল্লাহর ওলি, আল্লাহর ওলি টাইপের মানুষ, তাদের কারণেই ফেসবুক অ্যাকাউন্ট নাই। আমি কারো ফেসবুক অ্যাকাউন্ট দেখিনি তাদের। তাহলে আমরা কিসের মানদণ্ডে কি ফয়সালা করতেছি? এখন এই মানুষগুলো কি, এই মানুষগুলো কি আমার দরজায় হেঁটে হেঁটে আসবেন না আমাদেরকে ওদের কাছে তাদের কাছে যেতে হবে? তো কই আমরা জাতিগত সিদ্ধান্ত নেওয়ার সময় কই গেলাম, কই যাচ্ছি কোথায়? বলে খোঁজারও তো চেষ্টা করছেন। আমাকে বলেন একটা একটা দলিল দেই। ওই যে মুসা আলাইহিস সালাম যখন জানলেন যে তার চেয়ে একজন জ্ঞানী মানুষ আছে, মনে আছে? আল্লাহ পাক তাকে জানালেন যে তুমি সবচেয়ে জ্ঞানী মানুষ নও পৃথিবীতে, তোমার চেয়ে একজন জ্ঞানী মানুষ আছে, তার নাম খিজর। তার নাম কি? খিজর আলাইহিস সালাম। তো মুসা আলাইহিস সালাম কি বললেন যে তাকে আমার কাছে আল্লাহ পাঠায় দেন তো আমি আমি তার তার কাছ থেকে মশওয়ারা নেই, পরামর্শ নেই? বরং বললেন যে আল্লাহ কি বললেন আরেকটা কি জানি, আরবিটা বলেন, হ্যাঁ, وَإِذْ قَالَ مُوسَى لِفَتَاهُ لَا أَبْرَحُ حَتَّى أَبْلُغَ مَجْمَعَ الْبَحْرَيْنِ أَوْ أَمْضِيَ حُقُبًا। সুবহানাল্লাহ, কি চমৎকার আয়াত, কি চমৎকার আয়াত। আমি বুঝিয়ে দেবো আয়াতের ব্যাখ্যাটা আপনাদেরকে। যখন মুসা আলাইহিস সালাম জানলেন যে তার চেয়েও একজন জ্ঞানী মানুষ, মহাক্কিক একজন মানুষ আছেন, আল্লাহর ওলি আছেন, হ্যাঁ, তখন তিনি বললেন ওয়াইজ ক্বালা মুসা, মুসা বলল লিফাতাহু, তার সাথে একজন যুবক ছেলে ছিলেন ইউসুফ ইবনে নুন, তো তাকে বললেন যে লা আবরাহু, আমরা ক্লান্ত হব না, ক্ষান্ত হব না, হাত্তা আবলুগা মাজমাআল বাহরাইন, যতক্ষণ আমরা দুই সাগরের মিলনস্থলে পৌঁছাচ্ছি। আও আমদিয়া হুকুবা, না পৌঁছাতে পৌঁছাতে যদি যুগ যুগ লেগে যায় আমি হাঁটবো, তবুও আমি তাকে চাই। সুবহানাল্লাহ, সুবহান। আল্লাহ পাক বলেছিলেন যে তাকে পাবা দুই সাগরের মিলনস্থল। কোথায় পাবা? দুই সাগরের মিলনস্থল, মাজমাউল বাহরাইন। মুসা আলাইহিস সালাম বলেন যুগ যুগ যদি হাঁটতেও হয়, হুকুবা শব্দ শোনেন নাই, আশি হোক বা জাহান্নামে থাকতে হবে, নামাজ নামাজ না পড়লে হুকবা মানে একটা লম্বা সময় বোঝানো হয়। এবারে আমি যুগ যুগ চলতে থাকবো, তবুও ওই মানুষের সহমত আমি চাই, ক্ষান্ত আমি হবো না, সাথে নিয়ে একজনকে চলো। এই যে হাঁটা ছবি বললেন, চলতে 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 কত বছর হাঁটতে হয়েছে আল্লাহ হবে না। ওই সময় তো আর ফ্লাইট ছিল না যে একবার লাইট করে ধরলাম। হ্যাঁ, তো এখানে দেখেন একটা বিষয় খেয়াল খেয়াল করেন যে জ্ঞানের কাছে যেতে হয়েছে, জ্ঞান হেঁটে হেঁটে তার কাছে আসে না। তাই আমাদের এই খিলাফা কনসেপ্টের জন্য অবশ্যই বরেণ্য ওলামায়ে কেরামদের সহবত এবং মাথার উপরে এই মুরব্বীদের পরামর্শ মশওয়ারা লাগে। নিজেকে যদি মুরব্বী মনে করা শুরু করি তখন পদস্খলন হতে সময় লাগবে। আমাদের অনেক বরাবর ইসলামিক ব্যক্তিত্ব এবং সেলিব্রিটি এভাবে পদস্খলিত হয়ে গেছে অলরেডি, শুধু মুরব্বীদের সহবত আলাদা। নিজেকে মুরব্বী মনে করার কারণে যে আমি মুরব্বী, আমার কোনো সহবত দরকার। অথচ প্রত্যেক বরেণ্য মুরব্বীও আমরা যাদেরকে চিনি তারাও মাথার উপরে মুরব্বী রেখে চলেন।
সুবহানাল্লাহ। তাদেরও মুরব্বী আছে। এটা সিলসিলা, একটা সিলসিলা, সিনাই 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 এটা চলে আসতেছে একদম সাহাবাদের যুগ থেকে, রাসূলের যুগ। তাই পাঁচ নম্বর পয়েন্টটা হচ্ছে আমাদেরকে কি করতে হবে ভাই? ওলামায়ে কেরামের সোহবত লাগবে এবং মাথার উপর মুরব্বী রাখতে হবে। কমপক্ষে কয়জন? কমপক্ষে একজনের। এটা আপনি সিলেক্ট করবেন কিভাবে? ফেসবুক থেকে দেখবেন ওলামায়ে কেরামগণ কাকে বড় মুহাক্কিক আলেম মনে করেন, এইভাবে সিলেক্ট করবেন, খুঁজে বের করবেন। এবং তাদের সংখ্যা একজন হতে পারে, দশজন হতে পারে, একশো জন হতে পারে, হতে পারে। আমাদের মশওয়ারার এই সুন্নতটাকে চালু করতে হবে। কয়টা হলো? পাঁচটা। ছয় নম্বরটা হচ্ছে যে আমাদের সবাইকে সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়তে হবে। কি পড়তে হবে ভাই? এক ভাই বলেছিলেন এই কথাটা মাঝখানে, যে খেলাফত প্রতিষ্ঠা করা কি একটা ইবাদত নাকি দুনিয়ার কাজ? বলেন তো, বলেন। তাহলে ইবাদত যদি হয় তাহলে এর তরিকা কার কাছ থেকে নিতে হবে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত থেকে, সিরাত থেকে। তাহলে আমরা যদি সিরাতের চর্চা না করি, সিরাত না পড়ি, না বুঝি, তাহলে আমরা এই খিলাফত প্রতিষ্ঠার পথে গেলেও ভুল করে দেব। নবীর তরিকা বাদ দিয়ে অন্য তরিকা কি আমল কবুল হবে? মনে হয় আপনাদের সাফল্য আসবে না। আচ্ছা, এটা মাথায় রাখেন। আর কয়টা হচ্ছে? ছয়টা। সাত নম্বর হচ্ছে, এটাও বলেছেন এক ভাই যে আমাদের সবাইকে ঐক্যবদ্ধভাবে সিদ্ধান্ত নিয়ে একজনকে আমির নিযুক্ত করতে হবে। কি করতে হবে? আমির তো নিজে বলবে না যে ভাই আমি আমি আসো তোমরা আমার দলে, সে বলবে? যারা বুঝবার তাদের উচিত হবে উদ্যোগ নিয়ে খিলাফত প্রতিষ্ঠা সংগ্রাম বা এই মুভমেন্টে কোনো একজন ভাইকে বা কোনো একজন আলেমকে, কোনো একজন বরেণ্য ব্যক্তিত্বকে আমির হিসেবে নির্ধারণ। এই কাজটা কাদের দায়িত্ব দেওয়া? এটা আপনাদের দায়িত্ব। ওলামা একরামদের সাথে বসা, তাদের সাথে মশওয়ারা করা, কাকে করা যায় এটা নিয়ে একটা মুভমেন্ট করা, এটা আপনাদের দায়িত্ব। নেতা ছাড়া কোনো যুদ্ধ হয়? নেতা ছাড়া কোনো মুভমেন্ট হয়? আর সবাই যদি নিজেকে নেতা মনে করা শুরু করে তাহলে হবে? আর নেতা কয়জন হবে? দশজন, বিশ জন না একজন? একটা মুভমেন্ট তখন সফল হবে যখন সেখানে একজন বরেণ্য আহ আল্লাহর কাছে কবুল একজন বান্দা, যিনি দায়িত্ব চেয়ে নিচ্ছেন না, চাচ্ছেন না যে আমাকে আমির করুন, আমাকে আমির করুন, বরং মানুষ বুঝে শুনে তাকে আমির করছে। এরকম কোনো মানুষ যখন বিচক্ষণ বিদগ্ধ একজন আমির থাকবে মাথার উপরে, তখন এই মুভমেন্টটা সফল হবে।
এটা হলো আমাদের কাজ। তাহলে আমির একটা বড় বিষয়, কারণ দেখুন সাহাবীরা একজন নেতার অধীনে নেতৃত্বে চলেছে, তাই না? সাহাবীর যুগের পরে আবু বকর রাদিয়াল্লাহু আনহুর সময় কে আমির ছিল? একজন। কয়জন? নাকি নাকি ওমর রাদিয়াল্লাহু আনহু আমির, বাকিরা কি সবাই আমির? সবাই কি আলাদা আলাদা আমির? একজন আমির ছিলেন আবু বকর রাদিয়াল্লাহু আনহু। তারপরে ওমর রাদিয়াল্লাহু আনহুর সময় কি একজন আমির না দশজন আমির? উসমান রাদিয়াল্লাহু আনহুর সময়, আলী ইবনে আবি তালিবের সময় একজন। এই সময় তো যখন শেষের দিকে মুয়াবিয়া রাদিয়াল্লাহু আনহু ইমারত দাবি করে ইমারতের বিষয়টার দিকে চলে আসছেন, তখনই তো সংঘর্ষগুলো শুরু হলো। হয়নি এরকম যুদ্ধ হয়েছে না সিফফিনে? যদি সবাই মিলে আলী রাদিয়াল্লাহু আনহুকেই মেনে নিত তাহলে কি যুদ্ধ হতো? এটা নিয়ে আমরা কোনো আলোচনা করবো না। সাহাবীদের কোনো বিষয় মানে আমরা আলোচনায় পর্যালোচনা সমালোচনা করতে ভুলেও যাবো না কখনো। এটা আল্লাহ পাকের লিখিত তাকদীর ছিল, নকশা ছিল। কিন্তু আমি একটা এক্সাম্পল দিয়ে বুঝালাম যে আমি যখন একজন থাকে তখন সমাজের শৃঙ্খলা বোঝায়। দশজন ইমারতের দায়িত্ব যদি দাবি করে আমিও আমি, তুমি অমুক আমি, তুমি তমুক আমি, তাহলে বিশৃঙ্খলা সৃষ্টি, তখন খিলাফা মুভমেন্টটা কমে যাবে। আচ্ছা, এটা কত নম্বর হলো? সাত। আট নম্বর হচ্ছে আমিরের হাতে বায়াত জরুরি। কি জরুরি? আমিরের হাতে হাত রেখে বায়াত নেওয়া জরুরি শরিয়াতের, তাজকিয়ার এবং জিহাদের খিলাফত। বায়াতবিহীন কোনো ইমারত দাঁড়াতে পারবে না। কেন? কারণ যখন আমরা যখন বড় বড় ওস্তাদদের কাছে, মুরব্বীদের কাছে বায়াত করি, তখন কোনো ব্যবসা শুরু করার আগেও তার সাথে পরামর্শ করি যে আমি এটা করতে যাচ্ছি উস্তাদ, কেমন হবে, ভালো বা আমি এটা শুরু করতে যাচ্ছি, আপনার মশওয়ারা আছে, এই পরিস্থিতিতে আমাদের কি করা উচিত, একটু মশওয়ারা আছে। প্রত্যেকটা বিষয় তখন সে আমিরের উপর আমার মশওয়ারা করছে। আর যখন আপনি বায়াতবিহীন তখন আপনি যা ইচ্ছা তাই করতে পারেন, কারণ আপনি তো আনুগত্য করেননি আমার, বা আপনি তো সেই আমিরের আনুগত্য করেননি, তার কাছে আল্লাহ পাকের সাক্ষী রেখে তো আপনি তার হাতে হাত রেখে প্রতিশ্রুতি দেন নাই যে আমি আপনাদের সাথে আছি, আল্লাহর জন্য আমি আপনার এই মুভমেন্টে আছি এবং ইনশাআল্লাহ আমি এর জন্য আমার জানমাল ব্যয় করবো। আপনি তো কোনো প্রতিশ্রুতিই দেন নাই, তাহলে আপনার দ্বারা গাদ্দারি হবে না, এর কোনো নিশ্চয়তা আছে? কোনো নিশ্চয়তা আছে? এই সুন্নত উঠে গেছে সমাজ থেকে। এটা এটা শুধু এক শ্রেণীর আমরা ওই যে পীর মুরিদের সিলসিলার মধ্যে রেখে দিয়েছি, কিন্তু এটাতে রাষ্ট্রীয়ভাবেও প্রযোজ্য ছিল, একটা আন্দোলনের ক্ষেত্রে প্রযোজ্য ছিল, একটা মুভমেন্টের ক্ষেত্রে প্রযোজ্য ছিল, জিহাদের ক্ষেত্রে প্রযোজ্য ছিল, এটা আপনার গেছে।
সাহাবীদের শোনেন, কোন সাহাবী নবীর কাছে বায়াত না করে মুসলিম হতে পারে না। যে মুসলিম হয়েছে তার হাতে হাত রেখে বায়াত করেছে, করেন নাই ইসলামের বায়াত। তারপরে যখনই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাউকে কোনো সারিয়া অভিযানে পাঠিয়েছেন বা কোনো গাজওয়ায় পাঠিয়েছেন বা উনি নিজেও গিয়েছেন, তখন সবার আগে জিহাদের বায়াত হয়েছে। এমনকি ওই হুদায়বিয়ার সন্ধির সময়ও যখন খবর ছড়িয়ে পড়তো ওসমান রাদিয়াল্লাহু আনহুকে হত্যা করা হয়েছে, ওইখানেও এই গাছের নিচে বায়াত হয়েছে যে আমাদের হাতে অস্ত্র নেই তাতে কি, তবুও ওসমানকে ছাড়াই নিয়ে আসবো, না হলে যুদ্ধ হবে। বায়াতবিহীন কোনো জিহাদ হয় না। বায়াতবিহীন কি হয় না? একা একা আপনি কিছুই করতে পারবেন না। একটা জামা, ইমারা, আমির, সামউ ওয়া তাআ এবং বায়াত ছাড়া মুভমেন্টগুলো হয় না। এই জন্যই ওই পর্যায়ে পর্যন্ত যেতে পারছি না। আর যারা দেখেন ওই পশ্চিমা শক্তির মোড়ল, না না হয় নাই বললাম, ওই রাষ্ট্রের নামও নিতে ইচ্ছা করে না, তাদেরকে যে পিটিয়ে বের করছে খোরাসান থেকে, বিশ বছর ধরে মাইর দিছে, তাদের মধ্যে এই সুন্নতগুলো ছিল। আমির ছিলেন, ইমারা ছিল, জামা ছিল, ঐক্য ছিল, বায়াত ছিল। এইটা আমাদের মধ্যে উঠে গেছে, এটা জরুরি। বায়াত কটা কটা? আমির লাগবে, বায়াত লাগবে এবং অনুসারী লাগবে। নয় নম্বর কি লাগবে? অনুসারী লাগবে। এবং অনুসারীদের কর্তব্য হচ্ছে সামি'না আতা'না, সামি'না আতা'না, শুনলাম মানলাম, শুনলাম মানলাম। হ্যাঁ, যদি আমিরের মধ্যে এমন কিছু দেখা যায় যে সে সরাসরি কোরআন সুন্নাহর বিরোধী কোনো কাজ করছে, তখন আপনার ওই কথার কোনো ইয়া নাই, আপনাকে শুনতে হবে না, মানতে হবে, তখন এটা নাই। যেমন আবু বকর রাদিয়াল্লাহু আনহু যখন খলিফা হয়েছেন, আপনারা একটু এটা গুগলও গুগলও সার্চ করলে পাবেন, কিতাব না কিন্তু গুগলও পাবেন। যখন তিনি খলিফা হয়েছেন তখন জাতির উদ্দেশ্যে একটা ভাষণ দিয়েছেন। কত মিনিটের ভাষণ জানেন? কত সেন্টেন্সের ভাষণ? চার থেকে পাঁচটা সেন্টেন্সের ভাষণ। পুরো জাতির উদ্দেশ্যে ভাষণ দিচ্ছেন খেলাফ খলিফা হওয়ার পরে। কত কত সেন্টেন্সে? চার থেকে পাঁচটা বাক্যের ভাষণ। তাহলে কোন জাতি চিন্তা করে আর কি কত বড় আল্লাহ হলে তিনি এটাও চিন্তা করেন। আবু বকর রাদিয়াল্লাহু আনহু বলছেন যে আমি তোমাদের মধ্যে সর্বশ্রেষ্ঠ মানুষ নই, মানে আমি মনে করি না যে আমি তোমাদের মধ্যে সর্বশ্রেষ্ঠ মানুষ, কিন্তু আমাকে কিন্তু আমাকে তোমাদের মানে আপনাদের পক্ষ থেকে এই দায়িত্ব দেওয়া হয়েছে। এক নম্বর সেন্টেন্স শেষ। দুই নম্বর হচ্ছে আসিদকু আমানা ওয়াল কাযিবু খিয়ানা, সত্য এবং সত্যবাদিতা হচ্ছে আমানত, এবং মিথ্যা, এই যে প্রতারণা মিথ্যা, এগুলো হচ্ছে খিয়ানত। দুটো সেন্টেন্স, ঠিক আছে?
ওয়া দাঈফুম মিনকুম কাউইয়ুন ইনদি হাত্তা আখুযা হাক্কা লাহু ইনশাআল্লাহ। তোমাদের মধ্যে যারা দুর্বল তারাই আমার কাছে সবচেয়ে বেশি শক্তিশালী। হ্যাঁ, তোমাদের মধ্যে যারা দুর্বল তারা আমার কাছে সবচেয়ে বেশি শক্তিশালী যতক্ষণ পর্যন্ত মানে আমি তোমাদের হকটা আদায় না করছি। আর কাউইয়ুন কাউইয়ুন ফীকুম মিনকুম দাঈফুন ইনদি হাত্তা আখুযা হাক্কা মিনহু ইনশাআল্লাহ। আর তোমাদের মধ্যে যারা শক্তিশালী মনে করো তারাই আমার কাছে দুর্বল যতক্ষণ না তোমাদের কাছ থেকে আমি গরিবের হকটা আদায় না করছি। চিন্তা করেন, আসুন দেখছেন কটা সেন্টেন্স এখন? আরেকটা হচ্ছে প্রস্তাব হচ্ছে যে আল্লাহ পাক আল্লাহ পাক ওই জাতিকে সম্মানিত করেন যে জাতি জিহাদের পথ বেছে নিয়েছে। আর যখন কোনো জাতি জিহাদের রাস্তা ছেড়ে দেয় আল্লাহ পাক তখন তাকে অসম্মানিত করে। কত নম্বর সেন্টেন্স? পাঁচ। আর ছয় নম্বর একটা সেন্টেন্স ছিল, হ্যাঁ মনে পড়ছে, যে আর কোনো জাতি তখনই ধ্বংস হয় যখন তার মধ্যে অশ্লীলতা ছড়িয়ে পড়ে। কোন বলে সালাহ ইয়ারহামুকুমুল্লাহ, সালাতের জন্য দাঁড়াও, আল্লাহ তোমাদের প্রতি রহম। শেষ ভাষণ জুমার আগে হয়েছে এটা, জুমার নামাজের আগে। এটা বুঝতে পেরেছেন? তো আমির যেমন লাগবে এরকম অনুসারী ডাক। ও আরেকটা কথা মাঝখানে স্কিপ হয়ে গেছে। উনি বলেছিলেন যে আমি আমি তোমাদেরকে যতক্ষণ পর্যন্ত আল্লাহ এবং তার রাসূলের দিকে চালাই ততক্ষণ তোমরা আমার আনুগত্য করো। আমি তোমাদেরকে যতক্ষণ পর্যন্ত আল্লাহ এবং তার রাসূলের দিকে চালাই ততক্ষণ তোমরা আমার কি করবে? আনুগত্য করবে। আর আমি যদি তোমাদেরকে আল্লাহ এবং তার রাসূলের দিকে না চালাই, ঠিক আছে, আমি যদি তোমাদেরকে আল্লাহ এবং তার রাসূলের দিকে না চালাই তাহলে ফালা তাআতা লি আলাইকুম, আমার আমার উপরে তোমাদের কোনো আনুগত্য নাই। বুঝতে পারলাম? এই ছয় সাতটা বাক্য অনুসারীদের কাজ হচ্ছে এটা যে আমি যতক্ষণ পর্যন্ত তাদেরকে আল্লাহ এবং তার রাসূলের দিকে নিয়ে যাচ্ছেন ততক্ষণ তার আনুগত্য করা। যদি আল্লাহ এবং তার রাসূলের বিরুদ্ধে নিয়ে যায় বা মানে ভুল কিছু করে, কুরআন সুন্নাহ থেকে বাইরে বের হয়ে যায়, সেক্ষেত্রে কোনো আনুগত্য নেই। তবে কি সামান্য বিষয়ে যে তার আনুগত্য ছেড়ে দিতে হবে এমন না, তাকে নসিহত করতে হবে, পরামর্শ দিতে হবে, সংশোধনের চেষ্টা করতে হবে, ধৈর্য ধরতে হবে। তাহলে আটটা মোটামুটি পয়েন্ট হয়েছে, আটটা বা নয়টা আছে। আটটা আটটা দশ নম্বর পয়েন্টটা হচ্ছে যে সুরাভিত্তিক সিদ্ধান্ত নেওয়া, মোরা মজলিসে সুরাভিত্তিক সিদ্ধান্ত নেওয়া। একটু আগে একটা কথা বলে এক্সাম্পল দিয়েছিলাম, উমর রাদিয়াল্লাহু আনহু, তার একটা সুরা প্যানেল ছিল না, এই সুরা প্যানেল থেকে সিদ্ধান্ত গৃহীত হতো, তারপর এটা পুরো জনগণের উপরে বাস্তবায়িত।
কথা বুঝতে পারছেন? তাই আমাদেরকেও ওইভাবেই একটা প্রত্যেকটা ক্ষেত্রে একটা শুরা কমিটি থাকতে হবে যারা মাসোয়ারা করে পরামর্শের মধ্য দিয়ে সিদ্ধান্ত নেয়। এটা একটা যেহেতু রাষ্ট্রীয় ব্যাপার, এটা বিভিন্ন স্তরে স্তরে ভাগ হতে পারে। যেমন কেন্দ্রীয় একটা শুরা কমিটি, শুরা সদস্য, জেলাভিত্তিক শুরা সদস্য, থানাভিত্তিক শুরা সদস্য, এভাবে হয়তো একটা চেইন অফ কমান্ড থাকতে পারে। কারণ সব যত শয়তানির গোড়া এখন ওই পশ্চিমার মধ্যে, ওই ওই জায়গাতে তারা এগুলা মাথা কাটায়, কি করবে না করবে, কোথায় কি। শোনেন, এটা তো কিছুই না, বাংলাদেশ তো ছোট রাষ্ট্র একটা, দুর্বল বলে দুর্বলই বলা যায় বিশ্বের প্রেক্ষাপটে। আরবের আটটা দশটা রাষ্ট্রকে দুই তিন বছর চার বছরের ব্যবধানে আরব বসন্তের স্লোগান দিয়ে পুরাই চেঞ্জ করে ফেলে দিয়েছে। এটা এমন এক দাজ্জালীয় শক্তি। দাজ্জাল তো মানুষের রূপে আসে নাই, অনুসারী তো ওরা তৈরি করে রেখে দিচ্ছে। আপনারা হাদিস পড়েন, আমরাও পড়ি, আগে একভাবে বুঝতাম, যতদিন যাচ্ছে আল্লাহ পাক অন্যভাবে বোঝার তৌফিক দিচ্ছেন আলহামদুলিল্লাহ। দাজ্জাল যে সারা বিশ্ব চষে বেড়াবে, ওকে সারা বিশ্বের প্রত্যেক গ্রামে গ্রামে হেঁটে হেঁটে বেড়াবে নাকি অনুসারী দিয়ে শাসন করাবে? কমন সেন্স না? সব জায়গায় যে ওকে প্রত্যেকটা নূরপুরে ওকে আসতে হবে ওর শাসন প্রতিষ্ঠা করার জন্য, পরপর এজেন্ট থাকলেই যথেষ্ট। আবার ভালো দিক দিয়ে দেখেন, ওমর রাদিয়াল্লাহু আনহু খেলাফতের সময় তিনি কি পুরো বিশ্বের সব জায়গায় ঘুরে ঘুরে বেরিয়ে শাসন করেছেন? তিনি ছিলেন মদিনায়, চেইন অফ কমান্ড। তার অনুসারী সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আনহুম তারা বিভিন্ন জায়গায় তাদের কাজ করছেন, ইসলামের কাজ করছেন। এটাই তো মানে স্ট্র্যাটেজি হয়। দাজ্জাল আসে নাই, বের হয়নি, তো কি হচ্ছে? ওর অনুসারী তো অ্যাক্টিভ সময়। তো দশ নম্বরটা বলছিলাম কি ভাই, আমাদের মসজিদ সুরাভিত্তিক সিদ্ধান্ত, সুরাভিত্তিক সিদ্ধান্ত ছাড়া আমরা আগাতে পারবো না। এবং এটা এই সুরা সদস্য আপনি নির্ধারণ করবেন কিসের ভিত্তিতে? টাকা পয়সা, ইলম, আমল, তাজকিয়া, পরহেজগারিতা এবং তার বিচক্ষণতা, প্রজ্ঞা, এগুলোর ভিত্তিতে এটা বিচার করা হয়। এখানে একজন ব্যক্তি থাকতে পারেন যার বয়স বিশ বছর, এমন ব্যক্তিও মজলিস শুরায় থাকতে পারে, তার যদি জ্ঞান, প্রজ্ঞা, বিচক্ষণতা থাকে, কোনো সমস্যা নাই, আমল থাকে। আবার এমন একজন ব্যক্তি যার বয়স পঞ্চাশ, ষাট, সত্তর, তিনিও থাকতে পারেন। এটা সিদ্ধান্ত টাকা পয়সা, পদ পদবি, ক্ষমতার ভিত্তিতে হবে না, যেটা আমাদের এখানে সুন্নত হয়ে গেছে আলহামদুলিল্লাহ। আপনারা কি জানেন ওমর রাদিয়াল্লাহু আনহু যুগে তিনি একজনকে খুব কাছে রাখতেন, এক সাহাবীকে, যদিও তার বয়স তখন অনেক কম ছিল, মানে কম বলতে মোটামুটি কম ছিল। তার নাম আব্দুল্লাহ বিন, হ্যাঁ আব্দুল্লাহ বিন আব্বাস রাদিয়াল্লাহু, আব্দুল্লাহ বিন আব্বাস রাদিয়াল্লাহু আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচাতো ভাই, তার বয়স কিন্তু অন্য সাহাবীদের চেয়ে বেশি ছিল না, তিনি তাকে কাছে রাখতেন। কারণ কি জানেন? কারণ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তারই চাচাতো ভাইয়ের বুকে মাথায় হাত রেখে একটা দোয়া করে দিয়েছিলেন। আমাদের নবীজি একদিন রাত্রেবেলা উঠে ইস্তেঞ্জা করতে গিয়েছেন, বের হয়ে দেখেন যে কেউ একজন তার জন্য ওযুর পানি রেখে দিচ্ছে, ঠিক আছে? তো নবীজি অবাক হয়ে গেছেন যে কে পানি রাখছে এখানে আমার জন্য? তো আব্দুল্লাহ বিন আব্বাস রাদিয়াল্লাহু আনহু বললেন যে আমি রাখছি। ছোট তখন তিনি, দশ বারো চোদ্দ বছর বয়স, কত বিচক্ষণ কেয়ারফুল দেখেন যে নবীজি ইস্তেঞ্জা গেছেন, আমি একটু খেদমত করে দিই, একটু পানি আগাই দিই। এই পানিটা পেয়ে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বুকে জড়ায় ধরে মাথায় হাত বুলায় দোয়া করছিলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে আল্লাহুম্মা ফাক্কিহহু ফিদ-দ্বীন ওয়া আল্লিমহু তাওয়িল, আল্লাহ আপনি তাকে দ্বীনের গভীর বুঝ দান করেন এবং তাকে এই যে কোরআনের এগুলোর ব্যাখ্যা বিশ্লেষণ করার তৌফিক দান। তিনি হয়েছেন পরবর্তীতে রাইসুল মুফাসসিরিন, সমস্ত মুফাসসিরদের সর্দার যাদেরকে বলা হয় তার মধ্যে একজন হচ্ছেন আব্দুল্লাহ বিন আব্বাস রাদিয়াল্লাহু। তার বয়স তখন কম, তারপরেও উমর রাদিয়াল্লাহু আনহু তাকে কাছে বসা রাখতেন, পরামর্শ দিতেন, আয়াতের ব্যাখ্যা জানতে চাইতেন। উমর রাদিয়াল্লাহু আনহুকে কম জানেন? হ্যাঁ, উমর রাদিয়াল্লাহু আনহুকে কম জানেন? তারপরেও তিনি তাকে এইভাবে খাতির যত্ন করতেন, যাতে যদি কোনো ভুল কিছু না হয়, মানে ভুল কিছু যেন না হয় তার কাছ থেকে জেনে নেওয়া, যদিও তার বয়স কম। আর এখন তো মানে আহলুল ইলমদেরকে মূল্যায়ন করেন না আপনারা।